কোরআনের আইনের কথা বলতে গিয়া যাই ক্ষমতার যায় তাই কয় রাজাকার জঙ্গি। তোরা কি তুলসীর পাতা হচ্ছু? তোরা যতবার ক্ষমতার গেছু তোর কোক দেখা হয়ে গেছে, তোরা না বসে থাক, আমরা একটাবার পাঁচ বছর এই বাংলাদেশ পত্তন লিয়া চালাই। হ্যাঁ কথা কোন কি আমরাই চারবার ভোট দিছি জোটর থাকতে, আমরা একটাবার দেখি বারে এটা কট লাওয়া লয় যে টাকা ফেরত দিলে তুমি পাবো। আমরা পত্তন মুখ দেখে পাঁচ বছরের মধ্যে নেমে চলে যাবো। তুই একে যাবারই দিব না। একজন করছে কিয়ামতের আগে ক্ষমতা যাবে না, আর এক মুন্সি করছে যে একটাও সিট পাবো না, তা আমরা কিছুই পাবো না, তা আমাকে গেলে এত মাথা ব্যথা গে। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। পুরা কোরআন, নবীজির আদর্শ, হাদিস পড়ে এই একটা গানের এই সার, এই লাইন হলো পুরো মানুষের মুক্তির ব্যবস্থা দেয়। কোরআনের পতাকা উড়ে আমরা ক্ষমতার যাবো না, আমরা চাচ্ছি কোরআন ক্ষমতার দেওয়া। যারাই ক্ষমতা যাচ্ছ তোরাই কোরআন দেয় দেশ চালা, পেঁয়াজ দিয়ে পান্তা খায় শুয়ে থাকবো। আজরাইল আলে কমু দুলে ভাই এখন লিবে চ কথা কোন গা। হ্যাঁ, এই জন্যে আগে আল্লাহ খুশি করা লাগবে, তারপর রসুলের আদর্শ বোঝার লাগবে, তারপরে কোরআন ঢোকা লাগবে। আমি আল্লাহ চিনি না, রসুলের রসুল গত আজকে সকালবেলা আমি সিমলা বাজারে গেছি, একটা মুক্তিযোদ্ধা, বুঝতে পারছেন, প্রাইমারির প্রধান শিক্ষক, রিটায়ার্ড হয়ে গেছে, হজও করছে। ও মফিজ মাস্টার ইয়ে টিওয়া ছিল প্রাইমারির, তারই মেয়ের নাম হচ্ছে লিলি। ওই ওরই জামাই হলো শেরপুর বাড়ি প্রাইমারির প্রধান শিক্ষক। তাক বলেছি যে ভাই কন্ত নবী কয় বছর কোরআন দেয়া দেশ চালাছে, আপনি তো ভাতা খাইলেন মুক্তিযোদ্ধার।
তো অনেকক্ষণ থেকে পারেন, আমি কোনো একশো টাকা তোমায় এখনই, আপনি তো কভার পারেন, ওই পারলো না। অক্ষজি ভাই অজুর ফরজ কয়টা? করছে নয়টা। এই চোর করে মুক্তিযোদ্ধা বানাচ্ছে রে। আমি কোন আপনি ভুয়া মুক্তিযোদ্ধা, আপনার এলেম নাই, অজুর ফরজ নয়টা কত পারে কত ভাই? সেটা না এটা বেশি হলো না, কোথায় তাহলে পাঁচটা। এই কথা কয় তো এর করে সরকার ভাতা দেয় কল দে, মাথা ঠিক আছে এখন? পাগল। মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ভুয়া তৈরি করে বউ বিটি সব চাকরি পাচ্ছে। আর আমি মুক্তিযোদ্ধা মুড়ি খিলেছি কুশের, মহিমাগঞ্জের কুশের আধগানা ওদের ঢিমে আছেন না ভাই? আপনি তারা চুল আপনার আমার আটচল্লিশ বছর বক্তৃতা, আপনার অত বয়সই হয়নি, কাল্লা ঝুঁকে লাভ নেই। আমি যদি বিএনপি কিংবা আওয়ামী লীগ করতাম, ফখরুলের চেয়ে বড় নেতা হতাম। একটা দিন মুসল্লি কয়নি যার যার সুদ আছে বাদ দেওয়া লাগবে কথা। তাহলে যে ইমাম জিব্রাইলের চাচাতো ভাইয়ের মতো দাঁড়িয়ে নামাজ পড়লু, তুই যে মোনাজাত করিস, পাঁচকার লোকদের সুদের সাথে জড়িত গরিবেরা, এদের বিরুদ্ধে তুমি একটা কথা বলো না। গরিব মানুষের সুদের টাকা নেওয়ার কোনো অপরাধ নাই, অপরাধ হলো রাষ্ট্র শক্তির, রাষ্ট্র সুদ যদি হারাম করতো এই গরিবেরা কিস্তির কাছে যাওয়া লাগতো না। দুই নাম্বার, গরিবেরা যখন কিস্তি নিছে তখন ধনীরা, অফিসাররা, ব্যবসায়ীরা, জমিওয়ালারা, বক্তারা চিন্তা করছে যাক বাবা সিসি আমার কিস্তিও নেই কিছু নেই। আমরা তখন মনে হচ্ছে যে ডিটল দিয়ে ধরছে আমাকে। কিন্তু শোনেন, গরিবেরা, গরিবের কোনো দোষ নাই, কিস্তির সাথে সুদ আছে, তারা নিয়েছে, কিন্তু তাদের দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। দুই নাম্বার, আমি জমিওয়ালা, অনেক মানুষ আছে চল্লিশ বিঘা, বিশ বিঘা, দশ বিঘা জমি নাই ভাই। উনি বলেছে আমার তো সংসারের হাট বাজার করেই খাই, ধান পান বেচেই তো সব দিই, আমার তো কিস্তি নেওয়া লাগে না, আল্লাহ বাঁচাচ্ছে বা মরে গরিবেরা মরুক, আমি ঠিক আছি। ওনাকে আমি বলতে চাই, আপনার যে তিরিশ বিঘা, চল্লিশ বিঘা, একশো বিঘা জমি আছে পাথারত, খাজনা পড়েছে বিশ বছরের বাকি, আর খাজনা হচ্ছে দেড় লাখ টাকা আর পঁচাত্তর হাজার টাকা হচ্ছে সুদ। উনি যদি মদিনারও নাগরিকত্ব পায় তাও খাজনা দেবে গেলে সুদ দেওয়া লাগবে। হ্যাঁ মুরব্বী কথা কোন গা, হ্যাঁ তাহলে জমি আলা শেষ, উনিও মলো।
আমি বক্তা, উনি সভাপতি হুজুর, উনি বিদ্যুৎ খান, আমিও বিদ্যুৎ ব্যবহার করি। অবশ্যই বছরে দুই এক মাসের বিল বাকি পড়েই। এখন স্ত্রী করছে, নইমের বাপ বিদ্যুতের বিল বাকি দুই মাস দেননি, ফাইন দেওয়া লাগবে নি। ইংরেজ সুদ আবার ইংরেজিতে করছে। আবার ওই পল্লী বিদ্যুতের বিলের কাগজে লিখে দিছে মোট বিল এত, বিলম্ব মাসুল সহ এত। উনিও সুদ লাগেনি কথা কয়। তাহলে যারা আমরা বিদ্যুৎ বিল বাকি ফেলালাম আমাকেরও সুদ দেওয়া লাগলো। কে ভাই কথা কন টাকা? এই আপনি এদিক তাই আপনি কি বুঝান, আপনি আমারটা বোঝেন, উঠি অত কোয়া লাগবে না, দবের মারা নে মরদ। তাহলে একদিন সংসদ গেল উনি কত কন বাঁচলো বাঁচলো কে বিদ্যুৎ আলা বাঁচলো। এখন করছে বা আমার জমিও নাই, বিদ্যুতের বিল বাকিও পড়ে না, কিস্তিও নাই, আমি ঢাকার থাকি, বড় বড় চারটা গার্মেন্টস আছে, মাছের ফ্যাক্টরি আছে, ফিডের মিল আছে, আমি সুদত নাই। উই আরো এর চেয়ে বেশি মূল, উই পাঁচশো কোটি দুইশো কোটি টাকা সিসি লোন করছে, করে বছরে চারবার উমরা করে আর একবার বড় হজ করে প্রতি বছর। আবারও হজ করে আসে, ওর ভাই ভাগ্যর আত্মীয় স্বজন ওর দেখলে ভক্ত আছে, তারপর কয় ছয়বার চুমা দিছি রে হজর আসাদত। তখন আল্লাহ জিবরাইল কয় ই গাঁজা খাচ্ছে, তুই সুদে করে টাকা লিচু পাঁচশো কোটি দুইশো কোটি সিসি লোন, তুই চারবার হজ করছ উমরা করছো, একবার হজ করছো প্রতি বছর, তোর ওই চুমার কথা তুই মারা না মারা মরদ হচ্ছ, তুই পাথর গিলা খেলেও তোর লাভ হবে না। কতক্ষণ ইয়ের কি এটা সুদের মতো অর্থনীতি দেশে যদি চালু থাকে আল্লাহর ওলিও জান্নাত যাবে না। আমরা বাংলাদেশে এই কাম এমনি করিচ্ছি না। কি দরকার জেল খাটার, কি দরকার গুলি খাওয়ার, কি দরকার ফাঁসি হওয়ার? সুদ যদি দেশে থাকে কারোর ইবাদত কবুল হবে না, কারণ ইমানই নেই। দাড়ি টুপি জুব্বা আছে কিন্তু ইমান নেই। কথা কন না কেন? আচ্ছা, একটা চশমা আপনি কিনেছেন, কিন্তু আপনার চোখের পাওয়ার শর্ট, যদি চশমার পাওয়ার না থাকে আপনার চশমা দেওয়া না দেওয়া। যে আমাদের দেশে যে ইসলাম আছে এই ইসলাম জনগণের উপকার করে না, এই ইসলাম থাকা না থাকার সমান। এখন এই যে ইসলাম মানুষের উপকার করে সেই ইসলাম আছে কোরআন আর হাদিসে, রসুলের ওই আদর্শের ভেতরে। ওই ইসলামের কথা কলি কয় রাজাকার আর জঙ্গি।
ফাজলামিনি ইয়ের কি নবীর দাঁত ভাঙিছে বদরের প্রান্তরে, সাহাবারা জীবন দেশে, সারা পৃথিবীতে যত জায়গা ইসলাম বিজয় হয়েছে মানুষের কল্যাণের জন্য। আজকে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, সেখানে দেখবেন একজন মানুষের একাই আছে, ছুটা মানুষ না, দিন হাজুরা কয় না আপনাকে এই দেখ তো অক যা করছে, ভাই আমি না কাল একা একা জমি লাগাবো রে, তুই না জমি লাগানোর জন্য সাহায্য করবো, টাকা দেবো ভাই। করছে ভাই আমি জমি তুমি লাগাবার পারি না ভাই। তে তুই তাহলে বেসন তুলে দিসিনি, বেসন তুলে একা জমি লিয়া দিব, আমি একলাই লাগাবো না। তখন ওই টাকা লিয়া পাঁচশো টাকা মিটে অগলিয়াচ্ছে, তখন ওই বেসন তোলে দুইজন তুলে একবার পান্তা টান্তা খায় জমিত গেছে ভালো লিয়া বেসন লিয়া। এখন গারস্থ করছে ভাই তাহলে তুই লাগাবার পারিস না? করছে না ভাই আমি পারি না। তে করছে তুই আনা দেখ তো খালি এতখানি করে মোটা করে গোস পুঁতে পারবো না, দুই চারটে গোস পুঁতে দেখিস পারিস নাকি। তো ভালো করে হাত পা ধরে কাছে ভাই আনা লাগা ভাই, আমি দেখি রে তুই শিখে করবে করছে, সাহেব শুনলি লাগবে না, তুই খালি ফাঁক করে এটি এটি পুঁতে থুয়ে দা। করছে আচ্ছা উনি সাহস করে লাগিয়েছে পুঁতপের, গারস্থ যায় ওই তো ওয়া জানি, উনি আর করছে কি ওই জমি লাগাবার লাগে ধানের তো বেসনের গোড়া পোঁত দেওয়া লাগবে, ওই গারস্থ মাথা পোঁত দিচ্ছে। কথা কোনা গা, গারস্থ কি পুঁতিচ্ছে? বেসনের মাথা গোড়া থুচ্ছে উপরে। তখন ওই করছে ভাই তোমার তো ওয়া হচ্ছে না এটা, ওই যে যে ছুটা মানুষ করলে আমি পারি না এগুলা, উনি তখন করছে ভাই তুমি ইনকা করে উঠছো গা, গোড়া পোঁত দালে তুমি কেন মাথা পোঁত দাও? তখন ওই করছে এক স্তরে তোর দাঁত ফেলে দেবো, এ তুই বলে কাম জানিস না। হ্যাঁ কথা কর, তুই বলে কাম জানিস না, তুই আমার ভুল ধরছু গা, কথা কর যে আমাদের দেশের মানুষের অবস্থা আগে তাই আমরা ইসলাম কায়েম করে যাচ্ছি, আর মৌলবীরা করছে আমরা কাম জানিস না, যে তুই তো উঠি ভোট দাঁড়াতো যা। হয়তো জোনায়েদ আল হাবিব বাপ ওই বক্তৃতা খারাতে দিয়া হিংসা করে, আবার হিংসা করে, তোকে কি মতো আল্লাহ হাজির করবি, আমাকেও হাজির করবি, দেখবো তোর চাপার কত জোর আর আমাকে চাপার কত জোর। হ্যাঁ কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন ওই যে কলা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
পৃথিবীতে যখন জিনার ফেরেশতা ভর্তি ছিল, আমার আল্লাহর চিন্তা চেতনা উদ্বেগ হইল, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করব। তামাম ফেরেশতাদেরকে ঐক্যবদ্ধ করে ডেকে আল্লাহ তাআলা বললেন, আমি এই আমার ফেরেশতা মণ্ডলী, আমি পৃথিবীর জমিনে খলিফা সৃষ্টি করব করব বলেই সাথে সাথে ফেরেশতারা বলল, খবরদার আল্লাহ, এরা ইউফসিদু ফিহা, এরা ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে, মারামারি করবে, মানুষকে হত্যা করবে, এরা সুদ খাবে, চুরি করবে, জেনা করবে, নবীদেরকে হত্যা করবে, দুনিয়ায় অশান্তি সৃষ্টি করবে, এদেরকে সৃষ্টি করা হবে না। এতগুলি ফিরিস্তি ফেরেশতারা কার সামনে বলে দিল? জোরে কোন, কার সামনে? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে আমি খলিফা বানাবো। এরা মাথা মারা করছে যে না, আজকে মস্তা নামে একটা মাছ কিনেছি, বুঝছেন, জালেরা এত খারাপ বাড়ি, এই দোকানের যাচ্ছি ওরা কোথাও ওই মাছ পচা, ওদিকে তুমি কোথাও ওই মাছ ওজনে কম দেয়। আমি আচ্ছা বিপদত পড়ো রে, কথা কয়। এখন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন খলিফা সৃষ্টি করবেন। ফেরেশতারা যখন এই কথা বলল, আল্লাহ তাআলা রাগ করে বললেন, ইন্নি আলামু মা লা তাআলামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা। কথা কি একশো পার্সেন্ট সত্য? দুনিয়ার কেউ জানে না, আল্লাহ তা জানে। এখন আল্লাহ বললেন যে আমি খলিফা সৃষ্টি করব, ফেরেশতারা করলো এতগুলি কাজ এরা অকাম কম করবি, করেন না আল্লাহ, আমরাই তো যথেষ্ট। আল্লাহ বলে দিলেন, এই আমার ফেরেশতা মণ্ডলী শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। আমি জানি তোমরা এই কথা বলবে, কিন্তু আমি আল্লাহ বলছি আমি পৃথিবীতে আমার খলিফা সিলেকশন করব যতগুলিকে, তাদেরকে আমি আসমানি কিতাব দিব কমপক্ষে একশো চারখানা। জোরে কোন আল্লাহু আকবার। কতখানা কিতাব? একশো চারখানা কিতাব দিব। ওই কিতাব যখন খলিফারা পাবে, ওই খলিফারা এই কিতাব দিয়ে পৃথিবীর জমিনে খেলাফত কায়েম করবে। তাহলে রক্তপাত হবে না, চুরি হবে না, জেনা হবে না, নামাজ কাজা হবে না, তারা ইমান হারাবে না। অত তোমরা যতগুলি কথা বলেছ, আমার ওই সহিফার দেয়া যদি খেলাফত কায়েম করে, পৃথিবীতে সোনার যুগ কায়েম হয়ে যাবে। কার কথা?
এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে নবী রাসূল পাঠালেন। তারপরে সর্বশেষ নবী আমাদের নবীকে আল্লাহ তাআলা কোরআনুল কারীম দিলেন। কোরআন দিয়া বললেন, হে রসুল, আমি আপনাকে সত্য হেদায়েত দিয়া, ইসলাম নামক জীবন ব্যবস্থা দিয়া দুনিয়ায় পাঠিয়েছি। আপনি পৃথিবীর জমিনে মানুষের যত আইন আছে সব সরে দিয়া একমাত্র আমার আইন বিজয় করবেন, এই জন্য আপনাকে দুনিয়ায় পাঠানো হয়েছে। আপনি এই কাজ করতে গিয়া কোনো মুশরিকরা এটা সহ্য করবে না। কারা সহ্য করবে না? মুশরিক। এখানে কাফেরের কথা বলা হয়নি, আগের আয়াতে বলা হচ্ছে কাফের, আর পরে আয়াতে কথা মুশরিক। তে পৃথিবীতে সবচেয়ে বড় মুশরিক কারা? আপনার আমরা যে কোরআন পড়তাম, যত মৌলবীরা আমরা কোরআন পড়ি, সূরা নেসার এক নম্বর আয়াত থেকে শেষ নম্বর আয়াত যদি আমরা পড়তাম, ওই সূরা নেসার ভেতরে আছে কোন কাজ করলে সবচেয়ে বড় মুশরিক কারা, কোরআন শরীফের মধ্যে আছে। যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন মানে, এরা হলো সবচেয়ে বড় মুশরিক। যারা দেবতা বানিয়ে পূজা করে অমুসলিমরা, ওদের ধর্মের ওটা ওরখের জন্য জায়েজ আছে, কথা ঠিক কিনা? কিন্তু আমরা যদি আল্লাহর হুকুম মানে না মানে মানুষের আইন মানি, তাহলে ওদের দেবতা পূজা করে যে মুশরিকই, তার চেয়ে আমাকে বড় ধরনের মুশরিকই। এই জন্য আল্লাহ বলছেন মুশরিকরা কোনো সহ্য করবে না। আমাদের দেশে যত ইমানদার আছে সব ইমানদার কি কোরআনের আইনের পক্ষে আছে? তাহলে যারা নাই তাহলে বোঝা যাবি এরা ওই কাতারের কথা কয় না মানে। আমার ভাইয়েরা, আল্লাহ কোরআনে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলেছেন, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দেয়া, জীবন ব্যবস্থা ইসলাম দেয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়ে আমার দেওয়া জীবন ব্যবস্থা বিজয় করবেন আর মানুষেরটা সরে দেবেন, এটাই হলো আপনার দায়িত্ব। জোরে কন্যা আল্লাহু আকবার। মানুষ সৃষ্টি হয় নাই, কি করছেন? কিছু করছেন নাকি? মানুষ সৃষ্টি হয় নাই, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে খেলাফত কায়েমের কথা ফেরেশতার সামনে বলেছিলেন। কথা আল্লাহর মানব সৃষ্টির উদ্দেশ্য খেলাফত। কোরআন সহিফা প্রেরণ করার, নাজিল করার উদ্দেশ্য হলো খেলাফত।
এই দুনিয়া সৃষ্টি করার উদ্দেশ্য হলো খেলাফত। এইভাবে আস্তে আস্তে আমাদের নবীর উপর সূরা আলাকত থেকে শুরু করে একের পর এক কোরআন আসতেছে। এমন এক জায়গায় আল্লাহ তাআলা বললেন, নবী আপনাকে একটি কথা জানিয়ে দিলাম, কথাটা হলো কি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রথম অঙ্গীকার আল্লাহর খেলাফত, দ্বিতীয় অঙ্গীকার হলো ইবাদত। এই কথা কোন না? মানুষ সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর এক নম্বর খেলাফত, দুই নম্বর ইবাদত। আল্লাহু আকবার কোন। আচ্ছা ভাই, আপনারা নাঙ্গল চিনিচ্ছিলেন, গরু মসজিদে যখন হাল বলছিলাম, এই নাঙ্গল বানাতে একটা কাঠের গাদা লাগিছে, একটা ইস লাগিছে, তারপরে একটা লাগিছে হচ্ছে দোগর, দোগরে মাথাত লাগিছে আমরা বাঁশ দিলে হবি, দোগরের কথা কয়া লাগবে, বোঝে না কিছু, বোঝে না মিশে। বাঁশ ছাড়া তো হবে না, কিন্তু বাঁশ যখন কাটে, কাঠ যখন কাটে আপনি মিশেপ বানান, কেউ কি কয় ওটা কাঠ খাড়া আছে, কি কয় মিশেপ। কেউ যদি আলমারি বানায় কাঠ দেয়, কয় ওটা আলমারি। কেউ যদি সুকেশ বানায় কয় সুকেশ, ওটা ড্রেসিং টেবিল, কাঠের নাম নেই। কেবা কি এটা বোঝা লাগবি। বাঁশ দিয়েই তো হচ্ছে, কিন্তু বাঁশ কাটে যখন নাঙ্গলের পাশে লাগাচ্ছে উইটার বাঁশ নাই, উই হচ্ছে দোগর। আবার ঈশ্বরে এত বড় বড় অস্ত্র লাগাচ্ছে, তার নাম হলো আমরা। ওটাও কোনো বাঁশের, কিন্তু যখন বানাচ্ছে তখন ওর নাম কি আছে, ওটার সাথে এই কাশি এইভাবে বাজে থাকে। হ্যাঁ তখন তাহলে এইগুলি পার্স দিয়ে হচ্ছে নাঙ্গল। এখন কেউ যদি মনে করে ভাই আমি ফাল লাগাবো না, কি লাগাবো না, তাহলে ফাল ছাড়া কি নাঙ্গল দিয়ে হাল বাওয়া যাবে? হ্যাঁ, কাঠ হয় ভাঙবি না ক্ষয় যাবি বেশি। তে ফাল ফাল ছাড়া যেরকম নাঙ্গল অসল, নাঙ্গল ছাড়া ফাল অসল। তে আল্লাহ পৃথিবীতে এই মানুষ সৃষ্টি করার আগে চিন্তা করেছে যে খেলাফত আর এবাদত একসাথে থাকা লাগবে। খেলাফত আছে এবাদত নাই, খেলাফত অসল। এবাদত আছে খেলাফত নাই, এবাদত অসল।
ঠিক
কি কতক্ষণ? তাহলে এবাদত কি আর খেলাফত কি? এই খেলাফত যখন আজ থেকে পাঁচশো বছর পাঁচশো বছর আগে থেকে যখন খেলাফতের চিন্তা ভাবনা মুসলমানের অন্তর থেকে সরে গেছে, তখনই মুসলমানক মারবে লাগিছে কাফেরেরা। আজও মারিচ্ছে, ইরানক হামলা করবি, এক হামলা করবি, ওক তুলে নিয়ে যাচ্ছে, ইনকাই হবি। বাংলাদেশে সপ্তাশ পার্সেন্ট ইমানদার, এই দেশে কি আল্লাহর খেলাফত আছে? বরঞ্চ খেলাফতের পক্ষে কথা কলে তাকে রাজাকার, জঙ্গি, ইসলাম বিরোধী, চেতনা বিরোধী।
কত কি করছে, মানে আমরা অপরাধী হয়ে গেছি আল্লাহর আইনের পক্ষে কথা বলে। হ্যাঁ, কথা বলে না, কোথায় মুসলমান? এই যে আসল কথা করছে দেখে কেউ কেউ উঠে গেছে, ওর কে কলজাত ব্যারাম আছে। যারা কোরআন প্রেমিক তারা কোরআনের কথা শুনলে ইমান বাড়ে, কথা ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবার আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কেঁপে ওঠে। এমন মুমিনের সামনে যদি কোরআনের আয়াত তেলাওয়াত করে বোঝানো হয়, সে তখন মনে মনে চিন্তা করে আজ থেকে আর আল্লাহ বিরোধী কাজ করব না, সিদ্ধান্ত নিতে থাকে। আল্লাহ তাআলা ওই সুযোগে ওই মুমিনের অন্তরে ঈমানকে বাড়িয়ে দেয়। ঈমান বাড়ার একমাত্র ঔষধ হলো কি? কোরআন যারা শুনবে, পড়বে, বুঝবে, তাদের ঈমান বাড়বে। আর যারা পড়বে না, বুঝবে না, ঈমান তার বাড়তে পারে না। ইউরিয়া দিলে গে তো ধান কালো হয় নাকি? কেউ যদি ইউরিয়া না দিয়ে বড় তসবিলিয়া যদি আল দিয়ে ঘুরে কয় এই ধান কালো হ, ধান রে কালো হ, ধান কবি তোর এই পেঁচাল সহ্য হয় না। তুই বিশ কেজি ইউরিয়া কিনে এসে ভেঁত ছিটা, তুই বড় কাশির ধার দে, তুই যদি কাশি নিয়ে আসে যদি কর, যদি কালো হস্তক কাটে লিয়ে যাবো, তোর কাশির ভয়ে মরদ কর না। ওই ধান কবি তুই খালি চার দিন টাইম দে, কি হওয়া দরকার বুঝে পাবো। সার দেওয়ার পর যদি কয় কালো হোস না ভাই, ওই থামবি। তে আমাকে দেশে হচ্ছে কি আল্লাহর আইন নাই, কিচ্ছু নাই, খালি কয় আল্লাহর শান্তি দে, শান্তি শান্তি দে। শান্তি হচ্ছে? যে দেশে মসজিদে জুতো চুরি হয়, যে দেশে মসজিদে চুরি হয় জুতো, সেই দেশে মানুষের নিরাপত্তা আছে? হ্যাঁ হ্যাঁ, আরে মসজিদে জুতো এলে মুসল্লি ঢোকে এইভাবে, জুতো এইভাবে লেয়, লে আগে চৌকাট পার করে তারপরে মুসল্লি ঢোকে। আবার জুতো এলে না আগে থয়, শেষদার চোখ মেলে উঠে দেখে যে জুতো আছে নাকি। এই লাভ কি? এত পুলিশ, এত বিডিআর, এত নেতা, এত মুসল্লি, এত ইমানদার, এত মাদ্রাসা, এত তবলিগ, এত পীর, এত বক্তা, এত হাজি, তারপরে জুতা যদি মসজিদে চুরি হয়, এত কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। এই কথা কন না কেন? আমার ভাইয়েরা, চুরির বিরুদ্ধে বক্তৃতা করার কথা কোরআনে আছে, কথা ঠিক কিনা? বক্তারা ওয়াজ করতে পারবে নামাজের পক্ষে, চুরির বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, কিন্তু কোনো বক্তার সাধ্য নাই সুদ বন্ধ করে, ঘুষ বন্ধ করে, নামাজ কায়েম করে, চুরি বন্ধ করে, জেনা বন্ধ করে। কোনো বক্তার বাপেও, কোনো তবলিগের বাপেও, কোনো পীরের বাপেও পারবে না। কি আল্লাহ কোরআনে বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টির পর চুরির হাত কাটার আইন কায়েম করতে হবে। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোনো নারী, কোনো পুরুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন তখন তোমরা হাত কাটবে। আপনাদের দুটা হাত ধরে আমি অনুরোধ করি, বলুন তো, কাউকে যদি খাওয়ার গ্যারান্টি দেওয়া হয়, কাপড় পরার গ্যারান্টি দেওয়া হয়, যদি চিকিৎসার গ্যারান্টি দেওয়া হয়, বাসস্থানের গ্যারান্টি দেওয়া হয়, চিকিৎসা এবং বাড়ি ঘরের যদি গ্যারান্টি দেওয়া হয়, ওই মানুষ কি আর চুরি করবে? হ্যাঁ? এই পাঁচটা গ্যারান্টির পর চুরির বিধান কায়েমের কথা কে বলেছেন? এই পাঁচটা গ্যারান্টি আজকে চুয়ান্ন বছর হচ্ছে বাংলাদেশে, সতেরোটা প্রধানমন্ত্রী গেল, দুইজন তত্ত্বাবধায়ক গেল, শাহাবুদ্দিন, ফখরুদ্দিন, এইবার ডক্টর ইউনূস যাচ্ছে, অন্তর্বর্তীকালীন কলজার সরকার। কতক্ষণ এই বিশজন প্রধানমন্ত্রী শাসক দেখলাম এই জীবনে, কিন্তু একটা সরকার নামাজ কায়েম করা তো দূরের কথা, চুরি বন্ধ করতে পারে নাই। আমাকে মসজিদত কয়, হুজুর এনা বক্তৃতা দেন চুরির বিরুদ্ধে, যাতে চুরি টুরি না হয়। তখন ইমাম সাহেব মেহরাবে বসে থেকে বলে, চুরি করবেন না,
সন্ত্রাসের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে।
চুরি করবেন না। ওই মসজিদে সরোজ উম্মাদ যায়, ওরা তখন কয়, সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। আল্লাহর নবী বলেছে, একটা আইন যদি পাঁচ মিনিটে কায়েম করো, তাহলে কোটি কোটি বৎসর বক্তৃতার চেয়ে বেশি উপকার হবে।
ঠিক
চুরি বন্ধ হলে আওয়ামী লীগেরও সুবিধা, বিএনপির সুবিধা, জামাতের সুবিধা, তবলিগের সুবিধা, হিন্দুর সুবিধা, হাজির সুবিধা, বক্তাগের সুবিধা।
ঠিক,
তে চুরির আইন কেউ কায়েম করে না। ওরা জানে আমি যদি কায়েম করি পইলে হাত আমারই কাটবি।
আগে আগে আমারই কাটবে। ঠিক কথা,
জেনা বন্ধ করার হুকুম আমার আল্লাহ বলেছেন, জেনা যারা করে, বিবাহিত পুরুষ বিবাহিতা নারী যদি জানা করে ধরা পড়ে, আল্লাহ বলেছেন তার কোমর মাটির ভেতর গেড়ে দাও, পুরুষের মহিলার সিনা পর্যন্ত গেড়ে দাও। আদলা পিকেটির দিয়া আল্লাহর আইনে বয়তুল মোকাররমের উত্তর গেটে যদি একটা বিচার দেখানো হতো, B T V, N T V, A C T V twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, যুগান্তর চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, চুরি করা জানা করা তো দূরের কথা, যুবক যুবতী, ছাত্র ছাত্রী, প্রেমিক প্রেমিকা, বুড়া বুড়ি, নেতা নেত্রী, জানা করা তো দূরের কথা, ছয় মাসে টাচ মোবাইল খুঁজলে মিস কল খুঁজে পাওয়া যেত না।
আদায় করেন তো কালেকশনে বারান্দার কাজ আছে মসজিদে, লোকজন উঠে যাচ্ছে,
দ্বিতীয় বক্তৃতা কালেকশন করেন না।
লোক ছিল না।